দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কামিজ অথবা মেসকির কিভাবে হাতা কাটিং করে। তো কামিজ এবং মেসকির হাতা কাটিং করার আমি পূর্বে ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে আরমোলে আমি নিয়েছিলাম সেখানে 7 ইঞ্চি, এবং এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই হাতাটি কীভাবে কাটিং করবেন। সেখানে 7 ইঞ্চি ছিল আরমোল। তো সেই অনুযায়ী আমি এখন কোন জায়গায় কতটুকু মাপ নিতে হবে সেটা আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিওতে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেন। তো দেখুন, আমি কাপড়টি প্রথমে 4টি ভাঁজ করে বেছে নিয়েছি এবং বিছানোর পর এখানে 8 ইঞ্চিতে আমি কাপড়টি ভাঁজ করে নিয়েছি এবং এই 8 ইঞ্চি ভাঁজ করার পর এখানে আপনারা এইভাবে দেখুন, এইভাবে একটা দাগ দেবেন। প্রথমে দাগ দেওয়ার পর এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দেবেন এবং লম্বা আপনি কতটুকু নেবেন সেই অনুযায়ী এখানে দাগ দেবেন একটা। আমি একটা দাগ দিয়ে দিলাম 14 ইঞ্চিতে। তো এভাবে আপনারা মার্ক করে তারপর দাগ দিয়ে দেবেন। আর এখানে 4.5 ইঞ্চি হাতার মুখ অর্থাৎ মোড়াটা, হেমটা, এবং 1 ইঞ্চি বাড়তি করে দেবেন। তো আমি আমার এই ভিডিওর উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি নাম্বারিং করে রেখেছি, এই নাম্বারগুলো খেয়াল করবেন আমি কোথায় কতটুকু দাগ দিয়ে দিলাম, এই অনুযায়ী আপনারা দাগ দেবেন। কারণ এখানে আরমোলের ক্ষেত্রে আপনারা কি করবেন, যদি 7 ইঞ্চি নেন তাহলে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বাড়তি নেবেন। বাড়তি নিলে অনেক সুবিধা, বাড়তি না নিলে কিন্তু অনেক অসুবিধা হয়, দেখা যায় যে আরমোলে অনেক বেশি হয়ে যায় বা শর্ট পড়ে, হাতা শর্ট পড়লে সমস্যা। এজন্য আপনারা স্লিপ অর্থাৎ হাতাতে একটু বাড়তি নেবেন আরমোলের জায়গায়, সাইড দিয়ে বাড়তি নেবেন, লুজ করতে পারবেন। যদি শর্ট করে কাটিং করেন তাহলে কিন্তু লুজ করতে পারবেন না, এজন্য এখানে একটু বাড়তি করে নেবেন, এখানে এভাবে রাউন্ড করে দেবেন। তো এর এই যে বাড়তি করে নেবেন একটু হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি এরকম করে বাড়তি নিতে পারেন। বাড়তি নিয়ে আপনারা এগুলো এইভাবে শেপ করে দেবেন, রাউন্ড করে দেবেন সুন্দরভাবে, যেহেতু হাতাটি গোল হয়ে থাকে এখানে গোল করে দেবেন। গোল করে দিয়ে আপনারা এভাবে মার করে তারপর কাটিং করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে একটি মেসকি বা কামিজের হাতা কাটিং করার জন্য আপনারা কীভাবে মাপগুলো নেবেন। তো সিম্পলভাবে আমি মাপটি বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে সবাই দেখতে পারে, শিখতে পারে। তো আজকে আমি দেখালাম যেটা, যদি বুঝতে সমস্যা তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।